অন্ধকার কবরে বান্দা যখন যাবে গুনাহগার, আল্লাহর নবী বলেন, আমার আল্লাহ রাগান্বিত হইয়া কুদরতের আওয়াজ দিয়া বলবেন, এরে কবরের মাটি, এই গুনাহগারের দুই পার্শ্ব থেকে জোরে জোরে চাপ দাও, এত জোরে চাপ দিবে পাঁজরের হাড্ডি চুরমার হয়ে যাবে। ও আল্লাহর বান্দার একটা মশার কামড় সইতে পারি না, ওই কবরের চাপ কেমন করে সহ্য করবি রে মুমিন? জাহান্নামের ভয়ে যদি আম্বিয়ায়ে কেরামরা কানতে পারেন, সাহাবায়ে কেরামরা যদি কবরের আযাবের ভয়ে কানতে পারে, আমাদের কপাল কি পুড়িয়া গেল না জানি কারো বরদোয়া কপালে লাগলো, চোখে কেন পানি নাই, জাহান্নামের ভয় নাই। ওরে চক্ষু দুইটা বন্ধ করে আল্লাহকে ডাকো আর বলো, হে মালিক, গুনাহগার হইয়া ময়দানে বসছি, গুনাহ নিয়ে আর ময়দান থেকে ঘরে যেতে চাই না। আয় আল্লাহ, গুনার কারণে আমার হাত না পাক, আমার জিহ্বা না পাক, আমার চোখ দুটো না পাক। আয় আল্লাহ, আপনার মতো দয়াময় কেউ নাই। আয় আল্লাহ, গুনাহগার বলিয়া তাড়াইয়া দিয়েন না রে আল্লাহ। আর গুনার কাছেও যাব না, মা বাবারে কষ্ট দেব না, নামাজ ছাড়ব না, বেপরদায় চলব না, দাড়ি কাটব না, ওলামায়ে কেরামের বিরোধিতা করব না। আজকে থেকে তওবা করে নিলাম। তওবার খাঁটি নিয়ত যদি অন্তরে থাকে, খাঁটি তওবার নিয়তে আমার মাওলাকে বলতে থাকো, দিলটা নরম করো, আল্লাহকে বলো, হে আল্লাহ, আজকে থেকে তওবার খাঁটি নিয়ত করলাম। রিজিকের মালিক আল্লাহ, হায়াতের মালিক আল্লাহ, ইজ্জতের মালিক আল্লাহ। অতএব দুনিয়ার কাউকে ভয় করিয়া লাভ নাই, কারো গোলাম হইয়া লাভ নাই। আল্লাহ যেদিন ডাক দিবে আমারে কেউ ধরে রাখতে পারবে না। রিজিকের ব্যবস্থা আল্লাহ করবেন। অতএব রিজিকের জন্য কারো পায়ের কাছে যাওয়ারও প্রয়োজন নাই। আল্লাহ আজকে থেকে আপনার গোলামি করব, নামাজ পড়ব, নবীর তরিকায় চলব, মা বাবার দোয়া নিয়ে চলব, ওলামায়ে কেরামের বিরুদ্ধে যাব না। তওবা করার যদি খাঁটি অন্তরে নিয়ত হয়, মোনাফেকি যদি না থাকে, খাঁটি তওবার নিয়তে দুটো হাত আল্লাহকে দেখাইয়া দাও। আয় আল্লাহ, মেহেরবানি করে হাতগুলো কবুল করে নেন, তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হইয়া চলার তৌফিক দান করেন, আমিন। মাত্র মাটির সৃষ্টি শ্রেষ্ঠ সিদ্ধান্ত কার? অস্থায়ী না স্থায়ী?
এই সিদ্ধান্ত যখন আল্লাহ করিয়া ফেরেশতাদেরকে বললেন, আচ্ছা তোমরা একটু সামনাসামনি যাচাই করো তো, তোমরা বড় না আদম বড়? যাচাইয়ের কোষ্ঠী পাথরে প্রমাণ হলো আদম বড়। ফেরেশতারা স্বীকার করতে বাধ্য যে হ্যাঁ আদম সম্মানিত। আল্লাহ বলেন, এটা মুখে বললে হবে না, কাজে প্রমাণ করো। উসজুদু লি আদম, আদমের সেজদা করে দেখাও আদম সম্মানিত। ফাসাজাদু ইল্লা ইবলিস আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। সবাই সেজদা করলো, কে করলো না? এই আসল জায়গায় এখন আসছি। যেই ইবলিসের উপাধি আরেফ, যেই ইবলিসের এবাদাতের ফলাফলে উপাধি পাইল খাজেন, ইবলিসের এবাদাতের মেধার কারণে, এবাদাতের কারণে, বিনয়ীর কারণে, আল্লাহর মহব্বতের কারণে আল্লাহর পক্ষ থেকে উপাধি পাইল। তিনি একজন ওলিয়ে কামেল, তিনি একজন বুজুর্গ। এবার জায়গা মতো যখন আইসা আল্লাহ বললেন, সেজদা করলি না কেন? এত বড় ইবাদত করনেওয়ালা এলেমওয়ালা ফেরেশতাদের ওস্তাদ ইবলিস কয়, আল্লাহ আমি সেজদা কেন করি নাই? এর সংক্ষেপ জবাব হলো, আমার যুক্তিতে মিলে না। আদম সম্মানিত, এটা আমার যুক্তিতে মিলে না। বলে তোমার যুক্তি কি? বলে খালাক্তানি মিন নার ওয়া খালাক্তাহু মিন তিন। আদমেরে বানাইছেন মাটি আর আমারে বানাইছেন আগুনের দ্বারা। আগুনের গতি যতই চাপা দিয়া রাখুক উপরে যায়, মাটির গতি নিচে। যুক্তি কয় আদম আমারে সেজদা করবে, আমি কেন ওখানে মাথা নত করব? আল্লাহ বলেন, আমার ফাইনাল সিদ্ধান্ত শুনে নাও, আমি আল্লাহর দরবারে নূরের সৃষ্টি শ্রেষ্ঠ না, আমার দরবারে আগুনের সৃষ্টি শ্রেষ্ঠ না, আমার দরবারে মাটির সৃষ্টি মানব জাতি শ্রেষ্ঠ। এটা সিদ্ধান্ত। গোলামের কাজ হলো মালিকের কথা মেনে নিবে, বুঝে আসুক আর না আসুক।
যুক্তি দেওয়ার নাম গাদ্দারি আর বেয়াদবি। জীবনভর যত ইবাদত করলি আর এলেমের বাহাদুরি করলি, জ্ঞানের বাহাদুরি করলি, মালিকের কথাটা মানলি না কেন? কলম ধরলি কেন? যুক্তি দিলি কেন? আমি আল্লাহ যেমন স্থায়ী সিদ্ধান্ত করলাম মাটির সৃষ্টি শ্রেষ্ঠ, বিপরীতে আমি সিদ্ধান্ত দিলাম বেয়াদবির কারণে তোর জাহান্নামটা চিরস্থায়ী, তোর আর জান্নাত নাই। ফাখরুজ ফাইন্নাকা রাজিম, বের হয়ে যাও, আর আমার সাথে তোমার কোনো সম্পর্ক নাই। আল্লাহ বলেন মোহাব্বতের মানদণ্ডে সামান্য অপরাধ করলেও আল্লাহর কাছে অনেক বড় অপরাধ। ভালো ছাত্র সামান্য অন্যায় করলে শিক্ষকের কাছে এটা বড় অপরাধ। ইবলিস, তোরে আমি এত ভালো জানলাম, এত মোহাব্বত করে তোরে আমি আরেফের টাইটেল দিলাম, আমি আল্লাহ তোর ইবাদতে খুশি হইয়া খাজেম নামের উপাধি দান করলাম, আমি আল্লাহ তোরে মুজুর্গ নামের টাইটেল দান করলাম, ওলিয়ে কামেলের টাইটেল দান করলাম। আমি আল্লাহর সামান্য হুকুমটার সামনে তুই জ্ঞান খাটাইতে গেলি কেন? আমি আল্লাহ বরদাস্ত করতে পারি নাই, বাহাদুরি করবি না, আমি আল্লাহ বাহাদুরি পছন্দ করি না। আজকে থেকে তুই চিরস্থায়ী জাহান্নামী হয়ে গেলি, এটাও আমার সিদ্ধান্ত। আদম সম্মানিত, এটাও আমার সিদ্ধান্ত। অতএব আল্লাহর সিদ্ধান্তের সামনে যারা কলম ধরে আর যুক্তি দেয় আর বলে নূর শ্রেষ্ঠ মাটি শ্রেষ্ঠ না, এদের পরিণাম ফলটাও না জানি ইবলিসের মতো হয়ে যায়। লিকুল্লি শাইইন জিনাতুন ফিল ওয়ারা ওয়া জিনাতুল মারই তামামিল আদাবি আজ খোদা খাহিম তৌফিক আদব বে আদব মাহরুম গাশত আজ ফজলে রাব। বেয়াদবি সব মেনে নেওয়া যায়, বেয়াদবি মেনে নেওয়া যায় না। বেয়াদবি করলি কেন? আমার সিদ্ধান্তের উপরে তোর কলম ধরার দরকার কি? এই জন্য জানিয়া শুনিয়া মুরব্বী ধরা দরকার। কি? জানিয়া শুনিয়া ওস্তাদ ধরা দরকার, জানিয়া শুনিয়া একজন অভিভাবক ধরা দরকার। যাই না শুই না যাচাই বাছাই কইরা অভিভাবক ধর। অভিভাবকের কথা কোনো সময় তিতা লাগবে তাও মানতে হবে, অভিভাবক মুরব্বীর কথা কখনো মিষ্টি লাগবে তাও মানতে হবে। এই তিতা কথা মানতে পারবে কিনা আগে যাচাই বাছাই কইরা এরপরে মুরব্বী মানো।
তাহলে এতক্ষণ আলোচনায় কি হলো? মাটির সৃষ্টি, মানব জাতি, সিদ্ধান্তকার। এখানে আর কোনো কলম ধরার সুযোগ, কোনো যুক্তি দেওয়ার সুযোগ নাই। শুনে নাও যুক্তিবাদীরা, যুক্তি দিয়া আল্লাহ পাওয়া যায় না, যুক্তি দিয়া ইসলাম মানা যায় না।